আসসালামু আলাইকুম। আমরা চট্টগ্রাম থেকে, শহর থেকে দামপাড়া এক নম্বর গল্লির থেকে আসছি। আমরা মামা, ভাগ্নে, ভাই সবাই মিলে একসাথে আসছি। আমাদের নিজ উদ্যোগে আমরা কিছু সামরিক ভাবে, মানে অল্প কিছু পরিমাণ খাবার নিয়ে আমরা আসছি। সুন্দরপুর ইউনিয়নে গেলাম, দশ নম্বর ইউনিয়ন, ছয় নম্বর ওয়ার্ডে। যতটুকু সার্বিক সহযোগিতা করতে পারছি করছি। এখানে কিন্তু বন্যার পানি অনেক দেখা গেল, দেখা গেল কি একতলা একতলা সমান সমান পানি আসছে। ওইখান থেকে দিয়ে আমরা এখন বর্তমানে আবার পাইন্দন ইউনিয়নে যাচ্ছি, আবার কিছু পরিমাণ খাবার নিয়ে। আমাদের আরেকটা সমান আমাদের ভাই ভাই বন্ধু, ওনারাও একশো বিশ জনের খাবার দিয়ে সুন্দরপুর ইউনিয়নে যাবে এখন, ওইখানেও যাবে, ওইখানেও দিবে। আমরা যতটুকু চেষ্টা করতেছি দেওয়ার দিচ্ছি। আপনারা যারা যারা দেখবেন, জানবেন, যতটুকু পরিমাণ স্বার্থ অনুযায়ী দিবেন, দল বল নির্বিশেষে, কোনো দলীয় না, আমরা কোনো ইউটিউবার না, আমাদের উদ্যোগ নিয়ে সবার সহযোগিতা যেটুকু পেরেছি নিয়ে আসছি। আপনারা দোয়া করবেন সুন্দরবন ইউনিয়নের জন্য। এখানে আশেপাশে যেগুলি খাল বিল এর আশেপাশে যারা বাসা আছে ওনারা খুবই কষ্টে আছে, ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা ঠিক থাকতে পারে।
আসসালামু আলাইকুম। আমরা আসছি চট্টগ্রাম শহর থেকে, দামপাড়া এলাকা থেকে। আমরা এলাকার বন্ধু, ভাই এবং ভাগ্নেরা নিজ উদ্যোগে আসছি। আমাদের যা কিছু ছিল দিয়ে তা নেই। আর সুন্দরপুর ইউনিয়নে আমরাই প্রথম ত্রাণ নিয়ে আসছি। এখন সুন্দরপুর ইউনিয়নে ত্রাণ দেওয়া শেষ। এখন আমরা যাচ্ছি সুয়াবিলে, পাইন্দমে, সেখানে দিয়ে ইনশাল্লাহ শেষ করবো। আমার যদি প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আগামীকালও আমরা আবারও ত্রাণ নিয়ে আসবো। ধন্যবাদ সবাই।
পাইন্দংয়ের রাস্তাঘাটের অবস্থা দেখুন, এখানে এমন পরিমাণ তাণ্ডব চলেছে পানির একদম। তবে পানি এই মুহূর্তে নেই, রাস্তাঘাট ভেঙে ফেলেছে দেখুন।
ধরো
এই বেতি নাই
চলে তুলো, ওই দূর ভাই লই ফেলান না, লই ফেলান না, না যারা যারা দিবেন এবার বিস্কুট পরে। আচ্ছা, আমরা এখন বর্তমানে সোমিল দিয়ে আসছি, এখন পাইন্দন এসে শেষ করব। কিছু পরিমাণ এখানে আমরা ত্রিশ প্যাকেট নিয়েছি, এখানে পাইন্দনে দিয়ে আমরা ক্লোজ করব, ক্লোজ করে আবার যাব। আমরা নিয়ে আসছি। এখন এই গ্রামটা পানি একটু কমছে আর কি বর্তমানে, কিন্তু এখানকার অবস্থা এখানে এখনো পর্যন্ত ত্রাণ আসেনি। এই প্রথম আমরা নিয়ে আসলাম, পানি কিছুটা কমছে এখানে। কালকে রাত পর্যন্ত দেখা গেল কি এখানে পানির অবস্থা বেশি খারাপ ছিল।
আসসালামু আলাইকুম, আমি সাইমন, দামপাড়া চট্টেশ্বরী মুখ থেকে। আমরা নিজ উদ্যোগে কিছু পরিমাণ সামগ্রী নিয়ে আসলাম সুন্দরবন ইউনিয়নে। আমরা দুশো চল্লিশ প্যাকেট খাবার নিয়ে আসছি। নিয়ে এসে এখন আমরা সুন্দরপুর ইউনিয়ন দশ নম্বর দশ নম্বর দশ নম্বর ছয় নম্বর ওয়ার্ডে আসছি। এসে কিছু বিতরণ করব। এখানকার ভয়াবহ অবস্থা, এখানের অবস্থা খুবই বাজে, মানে পানির পরিমাণ বেশি। সবাই এখন দিতে যাচ্ছি আমরা। আমাদের দুইটা গাড়ি নিয়ে আসছে। বর্তমানে আমরা একশো বিশ পিস দেওয়া শেষ করছি, আর একশো বিশ পিস পরিমাণ যাচ্ছে। আপনারা যতটুকু পরিমাণ পারেন সহযোগিতা করবেন আর কি, যে যে এখান থেকে পারেন সহযোগিতা করার চেষ্টা করুন।
ফটিকছড়ি সুন্দরপুরে বাড়িঘর এখনো ডুবানো, অনেক মানুষ ত্রাণ নিয়ে আসছে অনেক সংগঠনের পক্ষ থেকে।